আসসালামু আলাইকুম ragazzi, benvenuti nel nostro canale Shikhun Italian. আজকের কুইজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই কুইজে আমরা শিখব ভেরো এবং ফালসো, অর্থাৎ আমাদেরকে এখানে যে একটা কথোপকথন দেওয়া আছে সেটা আমরা পড়ে আমরা উত্তর দিব এখানে এগুলো ভেরো কিংবা ফালসো, মানে কোন বাক্যটা সত্য কোন বাক্যটা মিথ্যা আমরা এটা পড়ার পর এখানে উত্তর দিব। তো যদি ফেসবুকে এবং ইউটিউবে নতুন হন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন নতুন ভিডিও আপডেট পেতে। তো চলুন শুরু করা যাক। লেখা আছে কি সিয়ামো স্ট্রানিয়েরি। খেয়াল করুন, সিয়ামো আমরা হই, স্ট্রানিয়েরি, নো স্তানিয়েরি, কি স্ট্রানিয়েরি, স্ট্রানিয়েরি আমরা হই কি বিদেশি। তো এখানে কয়জনের কথোপকথন খেয়াল করুন, লুকা, পাবলো এবং কারমেন, তিনজনের কথোপকথন। তো লুকা কি বলল, Voi di dove siete। খেয়াল করুন, আমরা এখনই আমাদের যে বাক্যগুলো পড়ব সাথে সাথে আমরা কি মানে একবার ভালোভাবে বুঝে নিব বাক্যটা আমাদেরকে কি বোঝানো হয়েছে বাক্যতে। তো এখানে লিখেছে কি voi di dove siete। Voi মানে কি পাব, যেহেতু লুকা প্রশ্ন করছে সেহেতু প্রশ্ন করছে কাকে, পাবলো এবং কি কারমেনকে। লিখছে voi তোমরা হও, দি দোভে সিয়েতে তোমরা কি কোথা থেকে, মানে তোমাদের কোথা হতে এসেছে এমন বোঝাই আমরা, কিংবা দি দোভে সেই আমরা বলি না হোয়ার are you from, এমন বোঝায় আর কি। তো পাবলো কি বলল, Noi siamo italiani, আমরা কি ইতালিয়ান। Noi siamo, খেয়াল করুন পাবলো বলল noi siamo, noi siamo verbo essere থেকে noi siamo আমরা হই ইতালিয়ানি। খেয়াল করুন ইতালিয়ানো মানে কি এক বচন, ইতালিয়ানি মানে কি পুরুষবাচক বহুবচন। Noi siamo italiani আমরা হই কি বহু ইতালিয়ান। তো মা কিন্তু, মাম্মা এ মানে কি এবং, পাপা, মা, মাম্মা এ পাপা, মা এবং বাবা কি সোনো আর্জেন্টিনি, আর্জেন্টিনো এক বচন, আর্জেন্টিনি মানে কি বহু বচন। অর্থাৎ মাম্মা এ পাপা, যেহেতু মাম্মা এবং পাপা বলছে সেহেতু কি সোনো বেরবে এসেরে, লোরো সোনো আর্জেন্টিনি, এভাবে আমাদেরকে বলতে হবে। তাহলে যদি মাম্মা বলতো তাহলে কি বলতাম যে মাম্মা এ আর্জেন্টিনা, মাম্মা এ আর্জেন্টিনা, পাপা এ ইতালিয়ানো। কিন্তু যেহেতু দুজনই আর্জেন্টিনি সেজন্য আমাদেরকে বলতেছে কি মাম্মা এ পাপা সোনো আর্জেন্টিনি, বাবা মা দুজনে কি আর্জেন্টাইন। তারপরে আমাদের পরের প্রশ্নটা কে করছে, লুকা। খেয়াল করুন সিয়েতে ফ্রাতেল্লি, খেয়াল করুন সিয়েতে essere থেকে io sono, tu sei, lui lei è, noi siamo, voi siete, তোমরা হও, fratelli, fratello মানে কি ভাই এক বচনে, বহু বচনে কি fratelli। খেয়াল করুন fratelli বহু বচন, siete fratelli তোমরা কি ভাই।
তখন কারমেন, কারমেন কি প্রশ্ন উত্তর দিল? Sì, হ্যাঁ, siamo fratello e sorella। খেয়াল করুন, Sì, siamo fratello e sorella, আমরা কি ভাই এবং বোন। Siamo fratello e sorella, আমরা একজন কি ভাই, একজন কি বোন, এভাবে সে জবাব দিল। তারপরে কি লুকা কি বলল? লুকা আবার প্রশ্ন করল যে siete nati in Italia o in Argentina? দেখেন siete একইভাবে তোমরা, nati, দেখেন nato মানে কি আমরা জানি, nato মানে কি এক বচনে, এই যে এভাবে nato বললে কি এক বচনে, মহিলা হলে কি স্ত্রীবাচক হলে কি nata। যেহেতু বলছে কি nati, siete nati বহু বচনে, তোমরা জন্মগ্রহণ করেছ, ইন ইতালিয়া, ইন ইতালিয়া। দেখেন ইতালিয়া, ইন ইতালিয়া বলেছে এখানে, কিংবা ইন আর্জেন্টিনা বলেছে। যদি এখানে দেশ না হয়ে কোনো শহর হতো, যেমন যেমন রোমা হতো, তাহলে কি বলতাম আমরা? A Roma oppure a Napoli। A Roma oppure possiamo dire a Napoli, কারণ ছোট শহরের আগে কিংবা ছোট জায়গায় আমরা কি বলি? প্রিপোজিzione a ব্যবহার করি। আর বড় শহর বড় জায়গার আগে কি, দেশের আগে কি বলি আমরা? ইন ব্যবহার করি। তাহলে কি বলছে লুকা প্রশ্নটা করেছে siete nati in Italia o in Argentina, তোমরা ইতালিতে জন্মগ্রহণ করেছ নাকি আর্জেন্টিনাতে? তো তখন পাবলো জবাব দিল। তারপর জবাবটা কি দিল পাবলো? পাবলো কি বলল খেয়াল করুন, পাবলো বলল siamo, আমরা, nati, আমরা কি জন্ম করেছি, ইন আর্জেন্টিনা। খেয়াল করুন, siamo nati in Argentina, আমরা কোথায়? আর্জেন্টিনা কি জন্মগ্রহণ করেছি। তারপর লুকা আবার প্রশ্ন করছে, সবগুলো প্রশ্ন লুকাই করছে কিন্তু। E i vostri, দেখেন খেয়াল করুন, nostro আমাদের, vostro তোমাদের, nostri আমাদের বহু বচনে, vostri তোমাদের বহু বচনে কি পুরুষবাচক vostri, আর vostre স্ত্রীবাচক। আমি গতকালকের ভিডিওতে আমি ইতিমধ্যে এগুলো ক্লিয়ার করে দিয়েছি প্রায় 14 মিনিটে সবগুলো সবগুলো পসেসিভ অ্যাডজেক্টিভ পসেসিভ সবগুলো ক্লিয়ার করেছি। যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, তাহলে ভালো করে খেয়াল করবেন, বুঝে যাবেন ইনশাল্লাহ। E i vostri তোমাদের কি, তোমাদের, i vostri তোমাদের, genitori মানে কি বাবা মা, পিতামাতা, dove sono adesso, dove sono কোথায়, adesso যেহেতু loro মা এবং বাবা loro, সেহেতু কি dove sono adesso তারা এখন কি কোথায়, i vostri e i vostri genitori dove sono adesso, বা আমরা বলতে পারি adesso dove sono i vostri genitori, এভাবে আমরা কি বলতে পারি। Adesso হচ্ছে একটা avverbo, কি avverbo di tempo, Avere di tempo যারা না জানেন তারা আমাদের আরেকটা ভিডিও আছে, সেটাও দেখে নেবেন, আমাদের চ্যানেলে সব দেওয়া থাকে। Adesso মানে কি এখন, avere di tempo সময়ের অ্যাডভার্ব, অর্থাৎ প্রশ্ন হচ্ছে কি adesso, adesso dove sono i vostri genitori, এখন তোমাদের পিতামাতা কি কোথায়? তো কারমেন উত্তর দিল কি loro sono in Argentina। Loro sono কি, loro তারা হয় কোথায়, ইন আর্জেন্টিনা, তারা কোথায় আছে, আর্জেন্টিনাতে। তো আমাদের প্রায় কুইজ পড়া শেষ, আমাদের এই কথোপকথনটা, কনভারসেশনটা। তো আমরা এখন যাব আমাদের কুইজে, ভেরো ফালসো। চলুন শুরু করা যাক, দেখি কে কটা পারে। আমাদের এখানে লেখা আছে কি, খেয়াল করুন, এখানে লেখে metti una croce। খেয়াল করুন, metti মানে কি দেওয়া, metti মানে কি রাখা বা এরকম ভাবে দাগ দেওয়া, এমন দাগ দেওয়া না, metti মানে রাখা, কোনো কিছু লিখে এরকম ভাবে আমি কি এখানে metti মানে কি আমি বলতে পারি। কি লিখছে এখানে? তো বলছে যে metti una croce su vero o falso। Metti একটা কি দাও, কি দাগ দাও, ক্রোচে ক্রস দাগ দাও, su vero o falso, বা সত্য এবং মিথ্যার উপর কি, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যার উপর কি ভেরো ফালসো কি একটা ক্রস দাগ দিবা, ক্রোচে। তো আসুন আমরা আমাদের প্রথম যেই কুইজটা আছে সেটা আমরা পড়ার চেষ্টা করি। দেখি কি লেখা আছে। দেখেন এখানে লেখা আছে Pablo e Carmen sono italiani, vero o falso? Assolutamente vero, loro sono italiani। দেখেন এখানে অলরেডি দেওয়া আছে। তারপর আমি যদি দেখি একবার যে noi siamo italiani, দেখছেন পাবলো কি বলছে, পাবলো আর কারমেন হচ্ছে কি ভাই বোন, তো বলছে কি noi siamo italiani, আমরা কি ইতালিয়ান। তো আমরা দ্বিতীয় কুইজে চলে যাই, সেটা হচ্ছে কি Pablo è fratello di Luca। Pablo è fratello di Luca, vero o falso? খেয়াল করুন ভালো করে, এটা হবে একেবারে কি, এটা আমাদের একেবারে, এটা মুছে দেই। খেয়াল করুন, Pablo è fratello di Luca। দেখেন এখানে লুকা করছে প্রশ্ন, লুকা তো কখনোই ফ্রাতেল্লো হতে পারে না। এখানে ফ্রাতেল্লো কি পাবলো এবং কি কারমেন। এখানে পাবলো হচ্ছে কি ভাই, আর কারমেন হচ্ছে কি মেয়ে, অর্থাৎ পাবলোর বোন হচ্ছে কি কারমেন। তো লুকা হচ্ছে কি এই প্রশ্নকর্তা, মানে কি সে প্রশ্ন করছে। এই যে ইনি হচ্ছে কি লুকা, এই যে ছবি দেওয়া আছে এখানে, ইনি হচ্ছে লুকা, আর এই এটা হচ্ছে কি ফ্রাতেল্লো, এ হচ্ছে ফ্রাতেল্লো, এ হচ্ছে আপনার লুকা, সরি এ হচ্ছে আপনার পাবলো, আর এ হচ্ছে আপনার কারমেন।
বলছে Pablo è fratello di Luca. No, non può essere, non esiste. Pablo è fratello di Carmen. তাহলে এটা কি, প্রশ্নটা কি হবে আমাদের? আমাদের ফালসো হবে কি? এখানে ফালসো আমাদেরকে সরাসরি ফালসো করে দিতে হবে এইভাবে, এই যেভাবে পরীক্ষা আসলে ক্রস ক্রোচে দিতে হবে। তো আমাদের তারপরে কুইজটা চলে, সেটা হচ্ছে কি, i genitori di Pablo sono italiani. খেয়াল করুন, i genitori di Pablo sono italiani. No, i genitori di Pablo e Carmen sono argentini. কি আর্জেন্টিনি? তাহলে এটাও কি ফালসো। তারা কি, তাদের পিতামাতা কি আর্জেন্টাইন। তারপর বলছে কি, Pablo è nato in Argentina. Vero o falso? Sì. দেখেন এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে Siete nati, Luca প্রশ্ন করছে siete nati in Italia o in Argentina? তো পাবলো কি বলছে, siamo nati in Argentina, অর্থাৎ Pablo è nato in Argentina, এটা কি vero। সে কি আর্জেন্টিনায় জন্মগ্রহণ করছে কিন্তু ইতালিয়ান। আপনারা জানেন যে ছোটবেলায় ইতালিতে আসলে জন্ম না করলেও কয়েক বছর পরে তাদের কি পাসপোর্ট হয়ে যায়, তারা ইতালিয়ান নাগরিক হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো তারপর প্রশ্ন হচ্ছে কি, Carmen è nata in Italia. আমি বলেছিলাম কারমেন হচ্ছে কি পাবলো এর কি বোন। দেখেন nata, nata শব্দটা চলে এসেছে। Nata কি স্ত্রীবাচক শব্দের জন্য আমরা nata ব্যবহার করব, পুরুষবাচক হলে কি nato ব্যবহার করব। তো প্রশ্ন করছে Carmen è nata in Italia. Falso. Anche Carmen nata in Argentina. কোথায় কারমেনও কোথায়? আর্জেন্টিনা। কি কারমেনও আপনার আর্জেন্টিনা থেকে জন্মগ্রহণ করছে, শুধু তারা হচ্ছে ইতালিয়ান। তারপরে আমরা এফ নাম্বার যেটা সেটা খুঁজি, সেটা কি, I genitori di Carmen sono in Argentina. I genitori di Carmen sono in Argentina, vero? I vostri genitori dove sono adesso? Loro sono in Argentina, vero? Assolutamente, loro sono in Argentina in questo momento. Secondo nostro cose, secondo nostre parole. Quindi facciamo G. Pablo e Carmen sono fratello e sorella. È vero, assolutamente vero. Pablo e Carmen. Pablo হচ্ছে কি কারমেনের ভাই, কারমেন হচ্ছে কি বোন। Sono তারা হয়, fratello e sorella তারা হয় কি ভাই বোন। Vero. অর্থাৎ আমরা আমাদের কুইজটা একেবারে শেষ করে ফেলেছি। তো আশা করি যারা বুঝতে পেরেছেন তারা তো বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা বাক্য আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার, যাতে আপনাদের গ্রামাটিক্যালি যে ত্রুটিগুলো আছে সেগুলো কি সেরে যায়। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনার সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন ইনশাল্লাহ।